All time present Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। এক টেস্ট ড্র, আরেকটিতে ইনিংস পরাজয় হয়েছে বাংলাদেশের, অর্থাৎ লাল বলের ক্রিকেটে যাচ্ছে তাই পারফরমেন্স। সামনে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। টেস্টে হতাশাব্যঞ্জক পারফরমেন্সের পর 50 ওভারের ফরম্যাটেই ভক্তদের প্রত্যাশা। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের সাথে বরাবরের মতো স্টুডিওতে বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
বলছিলাম যে বাবু ভাই, বাংলাদেশ টেস্ট সিরিজ হেরেছে, এবং হেরেছে বলতে টোটাল সিরিজটা প্রথমটা ড্র হয়েছে, পরেরটা তারা হেরেছে, সেই হিসেবে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশ। প্রথম ড্রয়ের পর দ্বিতীয় টেস্টেও ইনিংস পরাজয়। আমরা পুরো টেস্ট জুড়েই কিন্তু আলোচনা করেছি, বিভিন্ন বিষয় নিয়ে দুটো টেস্টেই আলোচনা করেছি। এখন পুরো টেস্ট সিরিজ নিয়ে আপনার কাছে একটা সারাংশ শুনতে চাই যে কেমন দেখলেন, কি হলো, কেনই বা হলো এমন।
প্রথম টেস্টের পারফরমেন্স তো ভালো ছিল, এটা ধরেন ড্র হলেও আমরাই মোটামুটিভাবে, ধরেন আপনি যখন অ্যারাউন্ড 500 রানস করবেন, আমি আগে স্কোর লাইনটা নিয়ে খুব ছোট্ট করে আলোচনা করে নিই। আপনার ফার্স্ট ইনিংসের স্কোর হচ্ছে 495, সেকেন্ড ইনিংসেও আপনি 285 করে ডিক্লেয়ার করলেন এবং 10 রানে লিড পেলেন, এবং সেকেন্ড ইনিংসে শ্রীলঙ্কার 4টা উইকেট আপনি ফেলেও দিয়েছিলেন অ্যারাউন্ড 100-এর আশপাশে। এবং আমরা আলাপ করেছিলাম যে বাংলাদেশ যদি একটি সেশন আগে চালিয়ে খেলে একটা টার্গেট সেট করতে পারতো শ্রীলঙ্কাকে, তাহলে হয়তোবা it could have been a different scenario এবং আমরা হয়তোবা জিততে পারতাম বা জয়ের সম্ভাবনা থাকতো।
Difference, রাইট।
মোদ্দা কথা, প্রথম টেস্টটা আমরা মোটামুটিভাবে যদি টোটাল ম্যাচটাকে, ড্র ম্যাচটাকে ধরি, আমি বলবো বাংলাদেশ 55 এর ওপরে পেয়েছে, শ্রীলঙ্কা 45। সেকেন্ড টেস্টে গিয়ে দেখলাম অপোজিট। আমরা যে দলটা 500 করলো প্রথম ইনিংসে গলে, সেকেন্ড ইনিংসে করলো অ্যারাউন্ড 300 এবং ডিক্লেয়ার করলো, সেই দলটা পরের টেস্টে 250 করতে পারলো না, 247 এবং 133। আমি আবারও বলছি যে আমি শুধু স্কোর লাইনটাই বলবো।
33।
এটা তো আসলে একটা সিরিজে একই দলের 500 থেকে 300 ঠিক আছে, কারণ আমাদের সেকেন্ড ইনিংসে টার্গেট সেট করার জন্য চালিয়ে খেলতে হয়েছে, তাই বলে আমরা 250 করতে পারবো না সেকেন্ড, মানে অর্ধেকে নেমে আসবে, এবং সেকেন্ড ইনিংসে 133। এই যে ব্যাপারটা, এটা কিন্তু মেলানো যায় না। এই মেলানো না যাওয়াটাই হচ্ছে অস্বাভাবিকতা। আমরা অস্বাভাবিক কাকে বলি? যেটা সাধারণ এবং স্বাভাবিক হিসেবে সাধারণ চোখে বা দৃষ্টিতে সঠিক মনে হয় না, সেটাই তো অস্বাভাবিক।
অস্বাভাবিক।
বাংলাদেশের এই পারফরমেন্সটা গল এবং কলম্বোর অস্বাভাবিক, কিন্তু বাংলাদেশের কন্টেস্টে যদি চিন্তা করেন আমি অস্বাভাবিক বলবো না। বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে দুটি টেস্টে জেতা ছাড়া 10 এবং 6 উইকেটে গত 1-2 বৎসরে কিংবা তারও আগে দুই ম্যাচের সিরিজে ট্রিমেন্ডাস খেলেছে, একই ছন্দে, একই লয়ে, একই কি বলবো বা ধারাবাহিকতা বজায় রেখে, এটা আপনি পাবেন না, পাবেন না।
এই রিসেন্ট পাস্টে এরকম রেকর্ড নেই আসলে,
কারণ বাংলাদেশ শুরুতে খারাপ খেললে একটু পরের দিকে ভালো খেলে, কিংবা শুরুতে ভালো খেললে শেষে গিয়ে গুলিয়ে ফেলে। এই যে বাংলাদেশের একটা নিজেদের একটা স্ট্যান্ডার্ড সেট করে ফেলা, এখান থেকে কিন্তু বেরিয়ে আসা গেল না শ্রীলঙ্কা সফরেও। আপনি ইন্ডিভিজুয়ালি বলেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রথম টেস্টে বোথ ইনিংসে সেঞ্চুরি করলেন, মুশফিকুর রহিম তার সামনে একটা ডাবল সেঞ্চুরির সম্ভাবনা ছিল, 168 করলেন প্রথম ইনিংসে, সেকেন্ড ইনিংসে 49-এ গিয়ে রান আউট। লিটন দাস নিশ্চিত সেঞ্চুরি হাতছাড়া করেছেন, 90-তে গিয়ে আউট। সেকেন্ড টেস্টে তাদের কারো ব্যাট কথা বলল না। আমরা প্রথম টেস্টে পেলাম 3টে সেঞ্চুরি, দুটো হাফ সেঞ্চুরি, সেকেন্ড টেস্টে গিয়ে কিছুই নেই। এটা মেলানো যায় না। কাজে কাজে আমি বলবো যে বাংলাদেশ হতাশ করেছে, কিন্তু এই হতাশা নূতন নয়, এটাই আমার বক্তব্য। তারপরেও প্রথম টেস্টের পারফরমেন্সটাকে আমরা সাধুবাদ জানাই, কৃতিত্ব দেই, বাট সেকেন্ড টেস্টে ততটাই হতাশাজনক, ব্যর্থতার গ্লানির।
হতাশাজনক।
এবং এই ব্যর্থতা গ্লানি কবে বাংলাদেশ কাটিয়ে উঠতে পারবে, কবে আমাদের টিমের পারফরমেন্সে ধারাবাহিকতা যুক্ত হবে। এবং আপনি মনে রাখতে হবে অনিমেষ, আজকে আমরা লাইভ করছি, আমরা দুজনই, আপনি সঞ্চালক, আমি আলোচক, আমাদেরও কিন্তু পারফরমেন্স একটা জাজমেন্ট আছে। আমরা যদি আজকে মোটামুটি কথা বলে যদি মনে করে নেই যে আজকেই শেষ হয়ে গেল, কালকে বা পরশুদিন যখন আবার কথা বলতে আসবো, it will be new day, নতুন দিন, নতুন অ্যাটমসফিয়ার, নতুন বিষয়, আমাকে কিন্তু নতুন করেই সব শুরু করতে হবে। ক্রিকেটারদের ক্ষেত্রে আরও একটা বলাই হয়, এই জন্যই ক্রিকেটীয় পরিভাষায় একটা কথা আছে, বড় বড় বোদ্ধারা বলেন, একটি ইন্ডিভিজুয়াল মাইল ফলক স্পর্শ করলে, that is 50 করলে, 100 করলে, 150 করলে ফ্রেশ গার্ড নিতে বলা হয়। এটা বড় বড় এক্সপার্টদের কথা। That is আপনি 50 করেছেন, গ্লাভসটা খুললেন, একটু ফ্রেশ হলেন। আজকাল তো অনেকে সৃষ্টিকর্তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করে সৃষ্টিকর্তাকে কেউ চুম্বন করেন, কেউ মাটি চুম্বন করেন, কেউ সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সেজদা দেন, অনেকে অনেকভাবে করেন। প্লেয়ারদের মাঠ সালাম করা এটা কিন্তু অনেক পুরনো, ফুটবলেও আছে। সেগুলো করেও কিন্তু কেউ কেউ নিজেকে হেলমেট খুলে ফেলেন, গ্লাভস খুলে একটা ফ্রেশ হয়ে যান এবং ফ্রেশ গার্ড বা ফ্রেশ স্ট্যান্স দেন।
স্টার্ট
এটা হলো নিজেকে ফ্রেশ করা যায়, ওকে 50 করে ফেলেছি, এখন আবার নতুন করে শুরু করতে হবে।
নতুন করে শুরু করতে হবে।
বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে এই অ্যাটিটিউড থাকা উচিত। আমি আগের টেস্টের বোথ ইনিংসে সেঞ্চুরি করেছি, কিন্তু এই পরের টেস্টে গিয়েই আমি রাশ শট খেলবো আর আমি আবারও সেঞ্চুরি করব, সেটা হবে না। আপনাকে আবারও রয়ে শোয়ে সতর্ক সাবধানে ইনিংসটা সাজাতে হবে। এটা শান্ত দেখাতে পারেননি, মুশফিক দেখাতে পারেননি, লিটন দাস দেখাতে পারেননি, বিজয়ের কথা তো আর নাইবা বলার আছে। কাজে সব কিছু মিলে বাংলাদেশের ক্রিকেটারদের ভালো খেলার ইচ্ছেটাও আমার কাছে মনে হয় সীমিত, যে বাহ এক টেস্টে তো বোথ ইনিংসে সেঞ্চুরি করে ফেলেছি, এক টেস্টে সেঞ্চুরি করে আরেক এক ইনিংসে সেঞ্চুরি করে আরেক ইনিংসে 40 অট করেছে, 49 করেছি, আর 90 করেছি, আর কি করব? আর তো করতে হবে, কারণ পরের টেস্টটাও তো টেস্ট। আপনি এই যে কেউ কিছু করতে পারলো না বলেই কিন্তু পরের টেস্টে, প্রথম টেস্টটা বাঘের মতো লড়ে ড্র, পরের টেস্টটা যাচ্ছে তাই খেলে ইনিংস পরাজয়। তো এটা আসলে এটা কল্পনাই করা যায় না।
বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে সিরিজটা হারের পরেই যে টেস্ট যে প্রতিনিধিত্ব করতেন বাংলাদেশের অধিনায়কত্ব করতেন শান্ত, তিনি সেই অধিনায়কত্ব ছেড়েছেন টেস্ট সিরিজ হারের পরে আসলে। এবং তিনি এই ছাড়ার কারণ হিসেবে বলেছেন যে ড্রেসিং রুমে তিনজন অধিনায়ক থাকাটা অস্বস্তির। এই অস্বস্তিটা আসলে মূলত কিসের? BCB বা কেন তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক বেছে নিলেন, কি বলবেন?
না না, আমি শান্তর এই ব্যাখ্যার সঙ্গে আমি একমত না। আমি আপনার প্রশ্নের উত্তরটা মাঝখান থেকে শুরু করতে চাই। শান্তকে যে প্রক্রিয়ায় ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বলবো না আমি শব্দটা, সোজা কথা শান্তর জায়গায় মিরাজকে cricket বোর্ড যেভাবে বেছে নিয়েছে এবং পুরো প্রক্রিয়াটা যেভাবে হয়েছে সে প্রক্রিয়াটা আমি সমর্থন করি না, বা কোনো বিবেকবান মানুষ এটা পছন্দ করবে না, কারণ আমরা এটা নিয়েও আলোচনা করেছি। শান্ত বাংলাদেশ ত্যাগের আগে যে অফিসিয়াল প্রেস কনফারেন্সে কথা বলেছিলেন মিরপুরের শেরে বাংলার কনফারেন্স হলে, সেখানে তার কথা শুনে মনে হয়েছে যে তিনি টেস্টেই শুধু নন, তিনি ওয়ানডেতেও ক্যাপ্টেন। এটা মোটামুটি তার কথায় হাব ভাবে যেটা আমরা বলি সেটা বোঝা গেছে। কিন্তু তিনি বিমানে চেপেই জানলেন যে তিনি নন, মেহেদী হাসান মিরাজ নিউ ওডিআই ক্যাপ্টেন হিসেবে অ্যাপয়েন্টেড। এটা তিনি মানতে পারেননি, এটা মানার কথাও না। কিন্তু তিনি টেস্ট সিরিজ শেষেই ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে পারেন এমন গুঞ্জনও আমরা প্রথম টেস্টের পর শুনেছি। কিন্তু যেভাবে তিনি ব্যাখ্যাটা দিলেন, ড্রেসিং রুমে কি পৃথিবীর কোনো দলে তিন ফরম্যাটের ক্যাপ্টেন নেই? আমি তো বলবো প্রায় দলেই আছেন এখন। এটা তো হচ্ছে, শোনেন, আমি এখন বাংলাদেশ টিমে তামিম ক্যাপ্টেন্সি করেছে, মাশরাফি ক্যাপ্টেন্সি করেছেন, সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি করেছেন, মুশফিকুর রহিম ক্যাপ্টেন্সি করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন্সি করেছেন।
মাহমুদুল্লাহ করেছেন।
তাদের থাকা অবস্থায়ও লিটন দাস ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো এই 5-6 জন ক্যাপ্টেন কি কখনো এক হয়ে খেলেন নাই? এটা মানে আমার কাছে মনে হয় এটা খোঁড়া যুক্তি শান্তর, যে তিন ক্যাপ্টেন একত্রে ড্রেসিং রুমে থাকলে কেমন যেন হয়ে যায়, এটা কোনো যুক্তি না। আমার ধারণা শান্ত তার ক্ষোভ, হতাশা, দুঃখ, কষ্ট, বেদনা নিয়েই টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়েছেন, যে আমাকে যখন ওডিআই ক্যাপ্টেন্সিটা আমার কাছ থেকে তার অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে যে কেড়ে নেওয়া হলো, আমিও টেস্ট ক্যাপ্টেন্সিটা করলাম না। এই করলাম না এটা বলতে গিয়ে তিনি যদি বলে দিতেন যে আমার কাছে পুরো প্রক্রিয়াটা মনোপুত হয়নি, তাই আমার মনে হয়েছে আমার স্টেপ ডাউন করাটাই উত্তম, আমার কাছে মনে হয় সেটা আরও বোল্ডনেসের পরিচয় মিলত। শান্ত যদি স্টেট এই কথাটা বলতেন যে আমার ওডিআই ক্যাপ্টেন্সিটা যেভাবে যে প্রক্রিয়ায় চলে গেছে, আমার বন্ধু, তার তো বন্ধু, তার আন্ডার 19 থেকে একসঙ্গে খেলেন মিরাজ আর শান্ত, আমার বন্ধু মিরাজকে যেভাবে ক্যাপ্টেন্সি তে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা, এই প্রক্রিয়াটা আমি পছন্দ করছি না।
হয়তো তিনি বিতর্কে আসলে যেতে চাননি, হয়তো ব্যাপারটা হয়তো তিনি, কারণ তিনি বলেছেন যে আমার একদম যেটা আসলেই সবার সামনে বলতে হয়, হয়তো তার মনে রাখছিল, কিন্তু সেটা তিনি প্রকাশ করেননি,
না, বিতর্কে যেতে না গিয়ে যেটা বলেছেন, কিন্তু সেটা কিন্তু যে ব্যাখ্যাটা তিনি দিয়েছেন সেটাও কিন্তু গ্রহণযোগ্য ব্যাখ্যা না।
গ্রহণযোগ্য নয়, হয়তো মনোপুত হয়নি অনেকের,
যে কাজে কাজে আমার কাছে মনে হয় পুরো পরিস্থিতিটা আরও জটিল থেকে জটিলতর হয়েছে, একটা হযবরল অবস্থা এখন বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে, টিম হোটেলে বিরাজ করছে বলে আমার ধারণা। আমি এখানে থেকে কলম্বো গলে কি হয়েছে সেটা আমি যে যত ঝানু বলবো না, যত সিনিয়র রিপোর্টারই হই না কেন, এটা তো আঁচ করতে পারা শুধু বা অনুমান করা সম্ভব, বাট আমি তো জানি না, দেখছি না। বাট আমার কাছে যেটা মনে হয়, এই শান্ত মিরাজের এই ওডিআই ক্যাপ্টেন্সির টানা পড়েন বাংলাদেশ জাতীয় দলকে এই সিরিজে হয়তোবা আমরা আলাপ করবো, ইন কোর্স অফ ডিসকাশন আমি বলবো, আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যাবে।
কিছুটা প্রভাব ফেলবেই। ও ভাই, এই যে BCB র যে তিন ফরম্যাটের টেস্ট, তিন ফরম্যাটে অধিনায়ক ছিল, সেখান থেকে তো শান্ত এখন পদত্যাগ করলো এবং আমরা জানি যে টেস্ট ফরম্যাটে বাংলাদেশ রিসেন্টলি হয়তো খেলবে না, একদম এই বছরের শেষের দিকে বাংলাদেশ আবার টেস্ট আছে, যদিও বাংলাদেশের আয়ারল্যান্ডের সাথে হোমে।
আয়ারল্যান্ডের সাথে হোমে 2 ম্যাচের টেস্ট সিরিজ।
তো যদিও BCB র কাছে যথেষ্ট সময় আছে, তারপরেও কি মনে হয় যে এর পরবর্তীতে টেস্ট অধিনায়ক কাকে করা হবে বলে মনে হয় আপনার? কাকে বেছে নেবে BCB?
BCB র এটা তো একেবারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখতিয়ার এবং তাদের সিদ্ধান্ত। আজকে একটা মিটিংও আছে, আপনি জানেন, সেই মিটিংয়েই যে টেস্ট ক্যাপ্টেন মনোনীত করতেই হবে বা করবেই BCB, এরকম কোনো নিশ্চয়তা বা এরকম কোনো খবর নেই।
চাপও নেই আসলে বোধ হয়,
এটা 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 ইয়েতেও নেই, ইভেন এজেন্ডাতেও নেই। বাট কথা প্রসঙ্গে তো উঠতেই পারে বা উঠবেই।
উঠতেই পারে,
তা আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য এই টেস্ট ক্যাপ্টেন করাটাও কিন্তু আরেকটা টাফ টাস্ক। বলবেন কিভাবে? অলরেডি যে প্রেক্ষিতেই হোক না কেন নাজমুল হোসেন শান্ত আর এখন কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন নন। টি-20 তিনি ছেড়ে দিয়েছেন, ওয়ানডে তার হাতছাড়া হয়েছে, আর টেস্টে তিনি নিজে স্টেপ ডাউন করলেন।
ছেড়ে দিয়েছে।
তাহলে শান্ত এখন টেস্ট, টি-20, ওডিআই কোনোটার ক্যাপ্টেন নন। আমাদের টি-20 ক্যাপ্টেন হয়েছেন আগামী এক বছরের জন্য লিটন দাস।
লিটন দাস
ওডিআই ক্যাপ্টেন করা হলো মাত্র মেহেদী হাসান মিরাজকে। তাহলে টেস্টটা বাকি থাকলো, শান্তর জায়গায় কাকে অধিনায়ক করা হবে? এখন সেটা কি মিরাজ নাকি লিটন? That is, সাদা বলে যে দুজন অধিনায়ক আছেন তাদের দুজনের যে কোনো একজনকে সাদা বলে, that is মিরাজকে করা হলে ওডিআই টেস্ট হবে, লিটনকে করা হলে টি-20-র সঙ্গে টেস্ট হবে। সম্ভবত ক্রিকেট বোর্ডকে হয়তোবা এই পথটাই বেছে নিতে হবে। এই কারণে বেছে নিতে হবে, প্রথম কথা হচ্ছে যে আপনি তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন করবেন। বাংলাদেশের ক্রিকেট আসলে তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন, ঠিক কি বলবো আমি, এটা নেয়ার মতো cricket আমাদের আছে কিনা, আমাদের ক্রিকেটার আছে কিনা।
আছে কিনা, রাইট,
তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন করতে পারে Bharat, Australia, England, even Pakistan, নিউজিল্যান্ডও না। আমি মনে করি যে এই তিনটি দলেরই ক্ষমতা আছে, সামর্থ্য আছে যে তিনজন প্লেয়ার তিন ফরম্যাটের ক্যাপ্টেন হতে পারেন। এখন ক্রিকেট বোর্ডের যা অবস্থা, সাধারণ হিসেবে আইদার মিরাজ অর লিটন দাসকেই আমার মনে হচ্ছে, এবং আমাদের একটা প্রতিবেদনও গেছে পরশুদিন, তাতে আমি বারবার আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছি, ইভেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর অ্যান্ড ন্যাশনাল টিমের তত্ত্বাবধায়ক যে কমিটিটা আছে cricket অফসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম সাহেব, তিনিও বলেছেন যে আমরা একটা ভালো লিডারকে হারিয়েছি, এখন আমাদের লটে যেটা বেস্ট পসিবল অপশন সেটাকে আমরা অ্যাবল করতে চাইব।
বেছে নিতে হবে।
তো বেস্ট পসিবল অপশন হিসেবে আপনাকে নিতে হলে সবার আগে দেখতে হবে কারা আছেন অটোমেটিক চয়েস। টেস্ট cricket টা হচ্ছে স্পেশালিস্টদের খেলা, আপনি দলে অবস্থান নিশ্চিত না, এরকম কাউকে ক্যাপ্টেন্সি দিতে পারবেন না।
ক্যাপ্টেন্সি দিতে পারবেন না,
তাহলে বাংলাদেশের দলে অবস্থান নিশ্চিত কার? ইদানিং হাল আমলে সাদমান একটা দুটো 50 হাঁকিয়ে দল তার ইনিংসের প্রদীপটা একটা সলতের মতো জ্বলছে, আর কিন্তু কারো অবস্থান নেই। সেকেন্ড ওপেনার বিজয় কেনা হলো ফেইল। মমিনুলের অবস্থাও খুব ভালো না, তারপরেও মমিনুলের ট্র্যাক রেকর্ড ভালো, শান্ত টেস্টে ভালো পারফরমেন্সে আছেন, মুশফিক আছেন। এরপরে চলে আসে মিরাজ আর লিটনের কথা। আরেকজন আছেন, তিনি তাইজুল। এখন আমরা জানি মুশফিকেরও কিন্তু অতীতে তারও কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে অধিনায়কত্ব, আপনি জানেন, খুব ভালো জানেন। এবং মুশফিককেও কিন্তু আমি বলবো মুশফিক ক্যাপ্টেন্সির ক্ষেত্রে ডিপ্রাইভড, এবং মুশফিক যে মেন্টালিটির মানুষ আর তার শততম টেস্টের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, দুটি টেস্ট দরকার, তিনি বোঝাই যায় তিনি একটা মাইল ফলক স্পর্শ করার দিকে উন্মুখ হয়ে আছেন। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে 100 টেস্ট খেলার হাতছানি তার সামনে। এই মুহূর্তে তিনি ক্যাপ্টেন্সি নেয়ার চেয়ে সেদিকেই মনোযোগী থাকবেন।
মনোযোগ দিকে থাকবে।
কাজে মুশফিক গেল। মমিনুল হকও কিন্তু তাই, তিনি মোটামুটিভাবে টেস্টে ক্যাপ্টেন্সি করতেন, তার ব্যাটিংটা খারাপ হতে থাকলো, ওই সময় দলও খারাপ খেলতে থাকলো, তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে টেস্ট ক্যাপ্টেন থেকে। এখন cricket বোর্ডের সামনে রাস্তা হচ্ছে হয় লিটন, না হয় মিরাজ, না হয় মমিনুল কিংবা তাইজুল। এখন তাইজুলকে হয়তো ক্যাপ্টেন করা হবে না।
তাইজুল
আরেকটা অপশন বাংলাদেশ cricket বোর্ড করতে চাইবে কিনা জানি না, পিসিবি এরকম মাঝে মাঝে করতো, দেখা গেল একজনকে বাইরে থেকে এনে নেতৃত্ব দেয়া, এরকম একজন ক্রিকেটার কিন্তু আছেন। আমি বিশ্বাস করি বাংলাদেশে যে কোনো ফরম্যাটে তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, তিনি হচ্ছেন Nurul Hasan Sohan. He is the only man যে ক্লাব cricket বিপিএলে নেতৃত্ব করেন, এবং তার নেতৃত্ব কিন্তু সাকিব তামিমের চাইতেও খুব একটা অ্যাভারেজে খুব খারাপ তা না। তার ট্র্যাক রেকর্ড যদি দেখেন, as a player, as a performer, Shakib Tamim হয়তো তার চাইতে অনেকটাই অনেক ওপরে।
track record ভালো,
তো কিন্তু আপনার আমার কাছে যেটা মনে হয়, যে আপনার as a captain's material আমরা যেটা বলি, সেই দিক থেকে অবশ্যই সোহানকে cricket বোর্ড বিবেচনায় আনতে পারে। কিন্তু সোহান তো কোনো ফরম্যাটে দলেই নেই। সোহান যদি আজকে টেস্ট স্কোয়াডে থাকতেন, জাকের আলী অনিকের জায়গা। এখন আপনি জাকের আলী অনিকের কাঁধে তো আর অধিনায়কত্ব দিতে পারেন না। হ্যাঁ, কাজে কাজে আমার মনে হয় cricket বোর্ডের জন্য কিন্তু হিসেবটা সহজ না। খালি চোখে তারা যদি একটা সলিউশনের দিকে যান যে আইদার মিরাজ অর লিটন, যে কোনোকে আমরা একজনকে বেছে নেব যিনি সাদা বলে একটা ফরম্যাটে, লাল বলে আবার ক্যাপ্টেন্সি করবেন। এখন সাদা বলে লাল বলে দুই বলে একজনকে একটা ক্যাপ্টেন্সি দেয়া যুক্তিযুক্ত হবে কিনা, তার মনোযোগ মনোসংযোগটা কতটা থাকবেন, যিনি টি-20 ক্যাপ্টেন্সি করবেন তিনি আবার টেস্ট ক্যাপ্টেন্সি করতে পারবেন কিনা, ওডিআইয়ের সঙ্গে কিছুটা টেস্ট যায়, তা না হলে মমিনুলকে আরেকবার ব্যাক করানো যায় কিনা, সেটা cricket বোর্ড ভেবে দেখতে পারে। আদারওয়াইজ আমি একদম লাস্ট অফ অল যেটা বললাম যে আপনি নুরুল হাসান সোহানকে দলে আনলেন in place of Jaker Ali Anik. একজন cricket এ তো টেস্ট cricket এ একজন স্পেশালিস্ট কিপার লাগে, সোহানকে কিপিং করলো, at the same time captaincy করলো। এখন cricket বোর্ড কি সিদ্ধান্ত নেয়, কোন পথে তারা হাঁটবে, সেটা আগামী দিনে তাদের পথ চলা দেখেই বোঝা যাবে। বাট আমি মনে করি cricket বোর্ডের জন্য শান্তর স্টেপ ডাউনটা একটা নতুন সমস্যার উদ্রেক ঘটাবে এবং এখান থেকে cricket বোর্ডকে একটা সঠিক পথ খুঁজে বের করতে হলে দক্ষতা দূরদর্শিতা দেখাতে হবে। সেটা আশা করি না আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে cricket বোর্ড দেখাতে পারবেন। এখানে মাহবুবা নামের মতো ঝানু কর্মকর্তা আছেন, ফরমার ক্যাপ্টেন আকরাম খান আছেন, তাদের কাছ থেকে আমি বিশ্বাস করি তারা একটা ভালো সলিউশন দিবেন, বাট কাজটা সহজ নয়।
সহজ হবে না। বাবু ভাই, আমি শুনছিলাম আপনার কাছে এই বিষয়গুলো নিয়েই এবং বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমরা আরও আলোচনা করব। একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। আমাদের সাথেই থাকবেন, ফিরছি একটা বিরতির পরেই।
সকালটা জাগাতে, জীবনটা রাঙাতে আছে অল টাইম ব্রেড। পুষ্টি আর স্বাদে প্রতিটি স্লাইস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে all time bread.
All time চলে হেলদি লাইফ, পুষ্টি আর স্বাদে প্রতিটি স্লাইস।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর সবাইকে আরও একবার আমন্ত্রণ। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশের পারফরমেন্স নিয়ে এবং এই যে একটা টানাপোড়েন সৃষ্টি হয়েছে টেস্ট থেকে, টেস্টের অধিনায়কত্ব থেকে সরে যাওয়া ক্যাপ্টেনের, কিন্তু অবশ্যই তিনি ওয়ানডে দলে রয়েছেন এবং তিনি খেলবেন। তিনি ড্রেসিং রুমে অস্বস্তির কথা বলেছেন, আপনিও বললেন যে এই যে তার স্টেপ ডাউন এবং নতুন করে অধিনায়ক খোঁজা বা এখনও যেহেতু সময় আছে হয়তো এটা পরে ঘোষণা করা হবে, কিন্তু দল তো ওখানে রয়েছে এবং ওয়ানডে খেলবে, সব কিছু মিলিয়ে একটা প্রভাব পড়বে আপনি বলছেন। তারপরেও জানতে চাই এই সব কিছুর পরে যে সম্ভাবনা কেমন দেখছেন ওয়ানডেতে?
তার সঙ্গে আবার শেষ টেস্টে একটা লজ্জাজনক এবং হতাশাজনক পরিণতি।
হতাশাজনক পারফরমেন্স
আর সব মিলে সত্যি কথা বলি, বাংলাদেশ চাপের মধ্যে থেকে ওডিআই সিরিজ শুরু করবে, এটা হচ্ছে একদম আমার বটম লাইন যদি মোটা দাগে বলি। একটা হচ্ছে আপনি ইনিংস পরাজয়ের লজ্জা, হতাশা, ব্যর্থতা, দৈন্যদশা আছেই, তার সঙ্গে টেস্ট ওডিআই ক্যাপ্টেন্সি নিয়ে একটা নতুন সংকট টানা পড়েন। ড্রেসিং রুমে যতই বন্ধুত্ব থাকুক, আসলে পৃথিবীর কোনো ক্রিকেটারই, কোনো মানুষই কিন্তু তার নিজের ব্যাপারে আপোষ করে না। এখন শান্ত আর মিরাজ হয়তোবা 10 বছর যাবৎ প্রায় একসঙ্গে খেলছেন, বা 8 বছর তো হবেই, যতই একসঙ্গে খেলুন। তামিম সাকিব হতে এক সময় অনেক নিবিড় বন্ধুত্ব ছিল। কাজে কাজেই যখন আপনি আপনার অবস্থান চ্যুত হবেন এবং যার কারণে হবেন, আপনি অটোমেটিক তার প্রতি একটু হলেও, এখন শান্ত মিরাজ একজন আরেকজনকে জড়িয়ে ধরে একদম বুকে বুক মিলিয়ে খেলবেন, খেলবেন না আমি তা বলবো না, বাট সেটা হয়তো পেশাদারিত্বের কারণে খেলবেন, বাট মন থেকে কি শান্ত মিরাজ দুজনই তো একটা কি বলবো আমরা, একটা অস্বস্তি একটা থাকবেই, এবং সেটা ড্রেসিং রুমে থাকবে, টিম হোটেলে থাকবে, প্র্যাকটিস ফিল্ডে থাকবে, ম্যাচে কতটা থাকে না থাকে সেটা তো সময়ই বলে দেবে। সব মিলে বাংলাদেশ দল একটা হতাশাজনক অবস্থায় অবস্থান তলানিতে এবং একটা উভয় সংকট নিয়ে ওয়ানডে সিরিজ খেলতে শুরু করবে স্বাগতিক শ্রীলঙ্কার সঙ্গে। শ্রীলঙ্কা আহামরি কোনো দল নয়, বাট নিজের মাঠে সবসময়ই কঠিন প্রতিপক্ষ। কাজে কাজেই বাংলাদেশের ওডিআই সিরিজটা আমি মনে করি আরও কঠিন হবে। অধিনায়ক মিরাজের জন্যও কিন্তু তার যাত্রাটা খুব মসৃণ পথে না, ওঠানামা করা, বন্ধুর কঠিন পথ অতিক্রম করতে হবে ওডিআই ক্যাপ্টেন মিরাজকে। মিরাজ ফাইটার, ফাইট, নিজের পারফরমেন্সটাও ঠিক রাখতে হবে।
এবং সেই সাথে তার নিজের পারফরমেন্স ঠিক রাখতে হবে, যেহেতু তিনি এখন অলমোস্ট সিনিয়র ক্রিকেটার হয়ে গেছেন।
রাইট রাইট। এখন মোটামুটিভাবে মিরাজই সিনিয়র মোস্ট ক্রিকেটার, কারণ মুশফিকুর রহিমও থাকবেন না।
থাকবেন না।
কাজে কাজেই কাজটা মিরাজ এবং দলের জন্য সহজ হবে না। এবং আবারও বলছি যে প্রতিপক্ষ শ্রীলঙ্কা আহামরি বা খুব কঠিন দল না হলেও নিজ মাটিতে তারা টাফ অপোনেন্ট।
টাফ অপোনেন্ট অবশ্যই,
সব মিলে একটা অ্যাসিড টেস্ট টিম বাংলাদেশের ওডিআই সিরিজে। Let's hope for the best. এর বাইরে আমার মনে হয় এই মুহূর্তে আশাব্যঞ্জক কিছু বলার নেই।
তেমন কিছুই বলার নেই,
বাট বাংলাদেশ একদম পারবে না, পারার ক্ষমতা নেই সেটা আমি বলবো না, বাট সব কিছু সামলে নিয়ে অধিনায়ক মিরাজ এবং যারা টিম ম্যানেজমেন্টে আছেন, প্লেয়াররাও যদি তারা মনে করেন যে না, আমরা যাই ঘটুক না কেন off the field, on the field আমরা আমাদের সামর্থ্যের সেরাটা দিব এবং আমাদের আগামী দিনে এই দলটাকে নিয়েই তো চলতে হবে, হয়তো একটা দুটা চেঞ্জ হতে পারে, বাট এরাই কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ।
সেটা আমরা বলবো না।
এভাবে যদি মিরাজ দলের প্লেয়ারদেরকে এক হাতটা করতে পারেন যে আমরা যারাই আছি, কে অধিনায়ক আছে কে অধিনায়ক নেই সেটা বড় কথা নাই, আমরাই তো আছি। আর শান্ত তো ওডিআই স্কোয়াডে আছেন, থাকবেন, হয়তো খেলবেনও। কাজেই সেই দিক থেকে যদি মিরাজ শান্তকে বুঝিয়ে সুঝিয়ে তাকে স্বাভাবিক রাখতে পারেন, পুরো দলটাকে এক সুতায় গেঁথে ফেলতে পারেন এবং প্রত্যেকের সেরাটা আদায় করে নিতে পারেন, তাহলে তো অবশ্যই ভালো কিছু করার অন্ততপক্ষে সামর্থ্য আছে।
একটা সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে,
বাট সেই সামর্থ্যের প্রয়োগ ঘটাতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে, সেটাই হলো কথা।
পড়াতে হবে। Definitely it will be tough job for Bangladesh. Babu ভাই, আমরা শেষ করবো আলোচনার একদমই শেষ প্রান্তে আছি। আলোচনার মাঝখানে আপনি বলছিলেন এবং আমরা জানি যে আজকে বোর্ডের সভা অনুষ্ঠিত হবে, যেখানে অধিনায়কত্ব কে করবে বা কে হতে পারে সেটার একটা আলোচনা হবে, যদিও সেটা মূল আলোচনা না, কিন্তু কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে একটু একটু জেনে শেষ করতে চাই।
না, মূলত হচ্ছে cricket বোর্ডের বাজেট অনুমোদন, কারণ মাত্র তো আপনার জুন জুলাই ই চলে গেল। আপনার বিপিএল এর সম্ভাব্য দিন তারিখ ঠিক হতে পারে, কারণ জুলাই চলে এসছে তো অলরেডি, আজকে তো 30 জুন, তো আগামীকালকে 1 জুলাই। কাজে কাজেই এবার যতটুকু জেনেছি এবার নভেম্বর ডিসেম্বরেই আয়োজন হওয়ার কথা বিপিএল এর, ডিসেম্বরে তো বটেই, নভেম্বরেও হতে পারে। তো সেক্ষেত্রে
ভালো আয়োজন করতে গেলে একটু আগে থেকেই
4 থেকে 5 মাস, তো কাজেই অ্যাটলিস্ট টেন্টেটিভ একটা ডেট ধরেই তো আগাতে হবে।
রাইট
যেহেতু মাহবুব আনাম নতুন গভর্নিং বডির প্রেসিডেন্ট হয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের, কাজে কাজেই একটা নতুন কমিটিকে তো একটা টার্গেট, একটা সেট করে দিতে হবে যে এতদিনের মধ্যে আপনার প্রস্তুতি নিন, সম্ভাব্য দিনক্ষণ। আমি যতটুকু শুনেছি আজকে বিপিএল এর সম্ভাব্য দিনক্ষণ এবং আপনার প্লেয়ার্স ড্রাফটের সম্ভাব্য দিনক্ষণ চূড়ান্ত হতে পারে। আপনার শ্রীলঙ্কা টেস্ট সিরিজের একটা পোস্টমর্টেম হতে পারে, হওয়ার কথা আছে। এর পাশাপাশি আপনার BCB র বাজেটটা অনুমোদনের ব্যাপার আছে। এর বাইরে টেস্ট মর্যাদা পাবার যে রজত জয়ন্তী হয়ে গেল, সেখানে cricket বোর্ড কিছু অনুষ্ঠান করেছে, সব বিভাগীয় পর্যায়ে BCB প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সাহেব নিজে থেকেছেন, সেখানেও সেটা নিয়েও নিশ্চয়ই একটা অ্যাটলিস্ট কি বলবো এটাকে আপনাকে একটা রিভিউ হবে।
রিভিউ হবে,
কাজে সব মিলে খুব বড় ধরনের কোনো একটা সিদ্ধান্ত আসবে তা না, বাট এর মাঝেও হয়তো বা শান্ত মিরাজের ক্যাপ্টেন্সি টানাপোড়েন নিয়ে বোর্ড আলোচনা করবে।
হতে পারে।
এই কারণে করবে যে ব্যাপারটা তো খুব পেশাদারিত্বের একটা ছোঁয়া দেখা যায়নি। মিরাজ ক্যাপ্টেন হয়েছেন, মিরাজ এটা হতে পারেন, তার সেই সক্ষমতা আছে, বাট শান্তকে যেভাবে সরানো হয়েছে, শান্ত দাবি করছেন তাকে বলে কয়ে সরানো হয়নি, সরানোর পর বলা হয়েছে। এখানেই তো বিপত্তিটা। বোর্ড থেকে বলা হচ্ছে আলোচনা করে, শান্তর সঙ্গে আলোচনা করে। আমি নিজে কথা বলেছি নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গে, তিনি বলেছেন শান্তকে জানিয়ে, শান্তকে বুঝিয়ে, শান্তর মতামত নিয়েই আমরা মিরাজকে অধিনায়ক করেছি।
তো ধারণা করাই যায় যে এই বিষয়টা নিয়ে আলোচনা হবেই,
এটা আমাদের জাগো নিউজেই news প্রকাশিত হয়েছে। এখন আপনি আমার সঙ্গে সত্য বললেন না মিথ্যা বললেন, এটা কিন্তু রিপোর্টারের কাজ না। রিপোর্টারের কাজ হচ্ছে আপনি বলবেন, আমি লিখব। এখন পরের অংশটাই কিন্তু দেখা যাচ্ছে যে শান্তর দাবি যে না, আমার সঙ্গে পরে কথা বলা হয়েছে। এই যে কথার দুই রকমের ভাষ্য এবং সোজা কথা, একটা দ্বৈত স্টেপ বা স্ট্যান্ডার্ড নেওয়া বোর্ডের, এটা তো খুব মানে প্রফেশনাল দিক না।
এটা নিয়েও আলোচনা হতে পারে,
সেটা বোর্ডেরও হতে পারে, সেটা নাজমুল আবেদিন ফাহিম সাহেবেরও হতে পারে। এটা কি বোর্ডের সম্মিলিত ব্যর্থতা, নাকি নাজমুল আবেদিন ফাহিম সাহেব ব্যাপারটা ঠিকমতো মিট আপ করতে পারেননি, সেটা নিয়েও নিশ্চয়ই বোর্ডের ভেতরে একটা আলোচনা হতেই পারে। তবে সেটা হবে কিনা সেই নিশ্চয়তা নাই। 3টায় মিটিং শুরু, স্টেডিয়ামে গেলে বা মিটিং শুরুর আগে পরে হয়তো জানা যাবে।
জানা যাবে। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় স্টুডিওতে থাকার জন্য।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের দর্শকদেরকে অনেক শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আমাদের আয়োজন আজ এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।